এই ওষুধটা দেখো, এইটা এই কি সাইনোপেট, এই ওষুধটা লিভারের জন্য খুব ভালো। ম্যাক্সের চোখে যে মাঝে মধ্যে ওর চোখটায় খুব প্রবলেম হয়, জানি না কেন হয়, ওকে এত ভালোভাবে রাখি সব কিছু, তাও কিন্তু এই ওষুধটা সত্যি খুব ভালো। আমাদের যে ডক্টর ও এটা করেছে, রেকমেন্ড করেছিল, তো এনেছি। এটা ভাতের সঙ্গে, মানে ও গুগল কি কত যেন মাত্রাটা, 2 চামচ না 20 কেজি,
যারা যারা মানে 20 কিলোর নিচে আছে তাদের জন্য 1 টিস্পুন, আর যারা মানে 20 কিলোর উপরে আছে, আমাদের বাবুর তো 50 কিলো,
হ্যাঁ উপরে তাদের 2 50 না 40 অ্যাবভ।
হ্যাঁ সে যাই হোক না কেন 50-র কাছাকাছি।
তো ওয়েটটা অনেক বেশি, আসলে আমরা ওকে এত খাওয়াই, ও আর তারপরে হাঁটতে যায় না, ওকে আমাদের এখানের এমন পরিবেশ বার করা যায় না, বার করলেই লোকের বিরক্ত হয়, হ্যাঁ ঘুম ডিস্টার্ব হয়, যার জন্য ছেলেটাকে প্রথম প্রথম বার করতাম, আর বার করতে পারি না, চেঁচালে।
মোটাটা দেখো, মোটা, বিরক্ত হয়, ঘুমাতে অসুবিধা হয় আর কি।
এবারে ও যখন রাস্তায় বেরোয়, ধরো আরো আমার ধরো রাস্তায় এতগুলো বাচ্চা রয়েছে, তো ওকে দেখে সবাই একটুখানি আসে আলাপ করতে পারে, ও চেঁচায় ওরাও চেঁচায়, তাতে নাকি মানুষের ঘুমের বিরক্ত হয়। কিন্তু ও পটি করে না, ও ঘরেই থাকে ছেলেটা, ঘরেই উপর নিচ যায় আসে, এটাই কি করবো বলো, এরকম একটা পরিবেশ করার কিছু নেই। আমাদের বাড়িটা এতটাই ভেতরে যে এখান থেকে যে মানে কার থাকার সত্ত্বেও আমরা ওকে বার করতে পারি না।
হুম
আমাদের ব্যাড লাক এটা যে ওর সঙ্গে এমনি ঘটনাটা ঘটে মানে হয়। তো এই ওষুধটাই এরকম ভাতের সঙ্গে তোমার মিশিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবেই খেয়ে নেয়, বাবুর কোনো ওই প্রবলেম হয় না একদম।
হুম। আমার বাবু পটি করতো না রাস্তায় গিয়ে পরে, তারপর পটি স্কুপার নিয়ে যেতাম।
কিচ্ছু কুপারও আছে, আমরা নিয়ে যেতাম, ও করতো না কখনো। ওর জন্য ছাদে আগে বাথরুমে করতো, এখন আর বাথরুমে করে না, খোলা ছাদ আছে আমাদের বড়, ছাদেই ও হিসু পটি সব করে। কেননা গিয়ে তারপরে ওখানে আমরা স্নান করার আগে পরিষ্কার করে দিই। কি করবো বলো, হয়তো তোমরা ভাবতে পার, অনেকেই হয়তো ভাববে যে হ্যাঁ কুকুরের পটি ছো এই করে, কিন্তু বিশ্বাস করো প্রথমত আমি কখনোই ওকে কুকুর হিসাবে ট্রিট করি না, বরঞ্চ আমার ছেলে মেয়ের থেকে ওকে বেশি ভালোবাসি। আর মানুষ ওকে যখন এনেছি ওকে ভালো রাখার দায়িত্ব আমার, সব থেকে বেস্ট সব কিছু যেন ও পায় সেটাই ভেবে আমরা ওকে সেইভাবে মানুষ করছি। কিন্তু ভগবান মানে এমন একটা জায়গায় ফেসে আছি যেখান থেকে যে ওকে ওয়ার্কিং করতে নিয়ে যাবো, হাঁটাবো, বার করবো, এক্সারসাইজ করবো, সেরকম কোনো ই নেই। আর ম্যাক্সের কোনো ট্রেনারের না, ম্যাক্সকে ছোটবেলা থেকে আমার ছেলেই ট্রেন করেছে, সব কিছু পারে, খুব ওবিডিয়েন্ট ছেলে আমার, বাধ্য। শুধু কেউ একটু আসলে ও একদম মানে বুঝে যায় সবার আগে, একটু কলিং বেলও যদি কেউ বাঁচিয়েছে ব্যাস ও একদম ওই জিনিসটা খুব ভালো, ওর খুব সেন্সার, খুব যেই হোক বেল বাজালো বা কেউ এলো তো ও মানে অ্যালার্ট করে দেয় যে আমি আছি, কোনো চোর ছাচোর আমাদের বাড়ি এন্ট্রি করবে না।
বু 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 বু। এমনকি আমরাও যখন বেল বাজায় না তখন এরকম করে।
এইটা হলো আমার সোনা। কিন্তু ওকে কখনোই আমরা ওই গার্ড ডগ হিসেবে আমরা কখনো ট্রিট করি না বা রাখতেও চাই না। ও সারাদিন এসিতে আরামসে ঘুমায়, কেউ এলে ওর তখন ঠিক বুঝে যায়। তো আমার সোনা বাচ্চা এমনি এভাবেই রাখা উচিত, এনে পরে আমরা সেভাবেই রাখি, আদর যত্ন, দামি সাবান, দামি shampoo, time to time vaccine, deworming. মানে কোনো দিকে আমি বলবো না যে আমাদের যদি একটু শরীর অসুস্থ হয় তো আমরা হয়তো অনেক পরেও ডক্টর দেখালাম চলবে, কিন্তু ম্যাক্সের আজ রাতে ডিওয়ার্মিং তো আজ রাতে হবে, বরঞ্চ কাল রাতে আগামী মানে গত রাতে আগে হয়ে যাবে, একদিন আগে হলেও চলবে নাকি গুগল, কিন্তু ওই পরের দিন চলবে না।
হুম।
ডক্টর বাঁকুড়া থেকে ডক্টর আনি ওর জন্য আমরা, একটা বেস্ট ডক্টর, রেকমেন্ডেশন ডাক্তার, দারুণ ডাক্তার উনি, নীলকমল মুখার্জি, দেখেছো তোমরা, উনি দেখেছে শুধু, হ্যাঁ ওনাকে শুধু মানে ভয় পায়, ভয় যদি বলেছি ডক্টর এসছে ম্যাক্স, ব্যাস তাহলেই ওর গোটা ঘর ছোটাছুটি।
যাকে দেখে ম্যাক্স ভয় পায়। আমার মায়ের একটা জিনিস লক্ষ্য করে, ডক্টর ড আর ম্যাক্সের এক্স ড।
আমার সঙ্গে কেন জানি না সব কথাগুলো জড়িয়ে যায়, আমি এত তাড়াতাড়ি কথা বলি তো। এই দেখো খাওয়া হয়ে গেল, শুয়ে পড়লো কুম্ভকর্ণ। আর আজকে তো স্নান করতে ঢোকেনি, আজকে কে জানে ওর একটু বৃষ্টি বৃষ্টি ভাবলাম একটু স্নান করে দিই, শ্যাম্পু দিয়ে 3-4 দিন হয়ে গেছে। আজকে বিস্কুট দিয়েও বাথরুমে ঢুকাতে পারলাম না ওকে। আর ওই নিচের বাচ্চাগুলোকে জল ঢাললেও ওগুলো দৌড়ায়, সবারই যেন স্নান করতে অরুচি, কে জানে কেন। এই যে আমার বাচ্চাটা শুয়ে পড়লো, আমার বাচ্চাটা সোনা বাচ্চা একটা, আমার মমো বাচ্চা দেখো খেয়ে নিয়েছে। এই কটা ভাত ও প্রসাদ হিসেবে রেখে দেয় ওর মায়ের জন্য, কিন্তু মা তো খায় না এগুলো, ওই খাবে একটুখানি ঢং টং করার পরে খাবে ও। তো তোমরাও এভাবেই রাখবে, যারা আনবে প্লিজ বেল্ট দিয়ে বেঁধে রেখো না, বেল্ট দিয়ে বাঁধলে ওরা অ্যাগ্রেসিভ হয়ে যায়। আর ওকে আমরা এই সমস্ত করার জন্য তো আমরা আনি না, না আমরা আনি একটা সুন্দর জীবন তার মায়ের কাছ থেকে যখন নিয়ে এসেছি, আমরা ওদের বায়োলজিক্যাল না মা হলেও কি মা বলে যেন গুগল, বায়োলজিক্যাল মা, ওই তো বায়োলজিক্যাল মানে যে জন্ম দেয় সেই মা, আমি ভুলে গেছি সরি, আমি মনে পড়ছে না।
বায়োলজিক্যাল বা। হুম।
যেটা এই কি মা বলে যেন এটাকে,
বলো কি যে জন্মদাত্রীর মায়ের কাছ থেকে আলাদা করে নিয়েছি।
না না ইংলিশে একটা কি যেন বলে, মানে দত্তক নেয় যে তাদের কি মা বলে যেন, অ্যাডপশন মা না কি যেন একটা বলে, প্লিজ কমেন্ট করে একটু জানাবে তো, আমি মানে ভুলে গেছি।
অ্যাডপ্ট, অ্যাডপ্ট।
অ্যাডপ্ট তো নিয়েছি, মানে সে মাটাকে যেন কি বলে, বায়োলজিক্যাল না ফিজিক্যাল মম না কি একটা বলে, ব্যাস আমি ভুলে গেছি। যদি কেউ জানো একটু কমেন্ট করে দিও প্লিজ, কিন্তু কেউ এমনি করো না।
পেটে আসছে, মুখে আসছে না, দাঁড়াও।
হ্যাঁ আমি ভুলে গেলাম জিনিসটা। তো যাই হোক, তোমরা ভালো রেখো এরকম বাচ্চাদের, কেন সোনাদেরকে। হ্যাঁ সেটাকে কি যেন বলে আমি ভুলে গেছি, আমার এই মুহূর্তে মনে পড়ছে। মামা এইটুকু আছে খেয়ে নাও। তো ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও যারা এমনি ডগ। আর একটা কথা, নতুন একটা আইন এসছে, 325 ধারা একটা আইন এসছে, যেটা যদি ডগদের কেউ বিষ খাওয়ায় বা পঙ্গু করে দেয় বা মেরে দেয়, একদম 5 বছরের জন্য কিন্তু হাজত বাস, এইটা মাথায় রাখবে।
পাপ ভাগ।
এই আইনটা আনা আমাদের ভারতে খুব দরকার ছিল, খুব দরকার ছিল এটা। তাহলে যদি একটুখানি যারা এরকম হেটার্সরা আছে, যারা দেখলেই মনে হবে একটা পাথর ছুড়বো, সুস্থ বসে আছে না একটা পাথর ছুড়ে দিই, তাদের জন্য এটা একটা উত্তম মধ্যম শিক্ষা হতে চলেছে। আমরা খুব খুশি এইটাতে। আমরা যারা পেট প্যারেন্টস আছি, যারা ডগ লাভার্স আছি, তাদের জন্য একটা বিশাল বড় একটা পাওনা, কারণ এইটা দরকার ছিল, এটা দরকার ছিল সত্যি। ব্যাস।